বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন পৌঁছবেন আজ। তাকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স হিথ্রো বিমানবন্দরে অবতরণ করবে। সেখানকার খবরাখবর জানাতে আমাদের সঙ্গে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক এম এ কায়ুম। কায়ুম, বেগম জিয়া কটা নাগাদ পৌঁছতে পারেন লন্ডনে, আর সার্বিক পরিস্থিতি সেখানে কি রকম দেখছেন?
Thank you very much আমাকে যুক্ত করার জন্য। বেগম জিয়া যুক্তরাজ্য বিএনপি গতকালকে যে প্রস্তুতি সভা করেছে, তারা আসলে টাইমটি আপনি জানেন, যুক্তরাজ্য হিথ্রো এয়ারপোর্ট একটি আন্তর্জাতিক এয়ারপোর্ট, এখানে সিকিউরিটি রিজনের কারণে তাদের সকল নেতাকর্মীকে হিথ্রো এয়ারপোর্টে না যেতে বারণ করেছে। সম্ভবত আমি কয়েকজন সিনিয়র নেতার সাথে কথা বলেছি, তারা বলেছেন তারা সম্ভবত নয়টার পরে, সকাল নয়টার পরে বেগম খালেদা জিয়া হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল ফোর দিয়ে নামবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং যুক্তরাজ্য বিএনপির সকল নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু যুক্তরাজ্য বিএনপির সভাপতি আপনি একটু আগেই আপনারা নিয়েছিলেন এম এ মালেক সাহেবকে, মালেক সাহেব তারা বলেছেন যেহেতু সিকিউরিটি রিজনের কারণে বেগম নেতাকর্মীরা না যাওয়াই ভালো। তবে তারা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তার মেয়ে জাইমা রহমান এবং যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং এবং জিয়া ইউরোপিয়ান ফাউন্ডেশনের চেয়ারম্যান কামাল উদ্দিন, এই তিনজন নেতা সিনিয়র নেতা বিমানবন্দরে উপস্থিত থাকবেন। আমরাও কিছুক্ষণের মধ্যে হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পরবর্তীতে আপনাকে আশা করি আপনি পূর্ণাঙ্গ আপডেট দিতে পারবো।
নিশ্চয়ই পরবর্তীতে আরও খবর আপনার কাছ থেকে আমরা জেনে নিতে চাই। ধন্যবাদ এম এ কায়ুম।